হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে চলে যাচ্ছি স্কুলে। এ দেখো আরশি রেডি হয়ে গেছে, বুঝেছো? আরশি স্কুলে যাওয়ার জন্য রেডি, চুল টুল বেঁধে একদম পুরো কমপ্লিট। মাম, বন্ধুদেরকে একটু হাই হ্যালো বলে দাও।
হ্যালো, আমি সুন্দর মেয়ে, বিউটিফুল মেয়ে।
ও সুন্দর মেয়ে, ও বিউটিফুল মেয়ে। চলো তোমাদেরকে আজকে আরশি স্কুলটা ঘুরে দেখাবো। আমরা রাস্তায় আছি, রাস্তায় হাঁটি হাঁটি পা পা হচ্ছে আমাদের।
হাঁটি হাঁটি পাপা,
যে আসছে, হেঁটে হেঁটে আসছে।
হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা,
রোদও রয়েছে, খুব রোদ।
হাঁটি হাঁটি পাপা,
আমরা হাঁটি হাঁটি পা পা করতে করতে দুজনে মা মেয়েতে যাচ্ছি স্কুলের দিকে। হাঁটতে হাঁটতে অনেকটা দূরই চলে এসেছি, আর কিছু দূর গেলেই পুরো মেন রোড। মেন রোডের থেকে আমাদের পাড়ে অনেকটা হেঁটে, মানে আমাদের বাড়ি থেকে হেঁটে অনেকটা যেতে হয় স্কুলের দিকে, অনেকটাই হাঁটতে হয়। তো প্রায় কাছাকাছি চলে এসেছি মেন রোডের দিকে।
হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা।
আমরা মেন রোডে চলে এসেছি, একদম পুরো মেন রোড। আর মেন রোডের দিয়ে আর একটু হাঁটলেই আমাদের স্কুলের রাস্তাটা প্রায় চলে এসেছি। আইসক্রিম কিনে নিল সাথে সাথে, স্কুলে যেতে পারলো না, একটা আইসক্রিম কেনা হয়ে গেল। স্কুলে যেতে যেতে খাবে নাকি এটা? দেখো স্কুলে যেতে যেতে এটা খাবে আইসক্রিমটা। আসি দেখো আইসক্রিম খেতে খেতে যাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম। আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি স্কুলের, অনেকটা কাছাকাছি চলে এসেছি, কারণ অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে আমাদের, প্রচুর হাঁটতে হয় রাস্তা দিয়ে। খানাগুলো দেখ, চারিদিকে জঙ্গল, আমাদের এদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। সবার বাড়ি এত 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 গাছ, তা হবেই না, পুরো জঙ্গল। চলো চলো তাড়াতাড়ি চলো। আরশি ক্লাসরুম, আরশি ক্লাসরুম, ওই যে আরশি সেকেন্ডে বসেছে কোনায়, এদের দাঁড়িয়ে আছে, বাইরে চলে যাবে একটু পরেই আবারও। স্কুল ছুটি হয়ে গেছে। এই যে আমরা বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। বাড়ির রাস্তা অনেকটাই চলে এসেছি বাড়ির রাস্তায়। আর আরশি দেখো খেতে খেতে বাড়ি যাচ্ছে।
বাড়ি বাড়ি খাবো।
ও বলছে বাড়ি গিয়ে খাবে, আর যেটুকুনি আছে বাড়ি গিয়ে খাবে, তাই বলছে। চলে এসেছি, আর একটুখানি গেলে আমার বাড়ির পথ। কষ্ট হয়েছে, সেই সকালবেলায় গিয়ে বসেছিলাম, এতক্ষণ বসে বসে থেকে থেকে এখন বাড়ি যাচ্ছি। গিয়ে একটু জল টল খাবো। তো বন্ধুরা তোমাদেরকে আজকে বেশি স্কুলটা ঘুরিয়ে দেখাতে পারিনি, পরে আবার দেখাবো তোমাদেরকে যতটুকু পেরেছি দেখিয়েছি। মানে আমি ভিডিও করছিলাম, সবাই দেখছিলো আমার দিকে, স্কুলটাকে ভিডিও করছিলাম যখন, ওই জন্য আর বেশি কিছু করিনি।
চলো বাড়ির রাস্তায় চলে এসেছি। এই করে লাফাতে লাফাতে ঢুকছে। চলো ঢুকে পড়ি, আমি সামনের দিয়ে ঢুকবো।
আজকে
দেখো আমাদের তুলসী গাছ, কত তুলসী গাছ হয়েছে, প্রচুর তুলসী গাছ হয়েছে।
এই খাবারটা দেখো তোমরা, এই খাবারটা হলো চকোবার।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। কালকে আবার চলে আসবো তোমাদের সঙ্গে পরের ব্লগ নিয়ে। এখন হলো আমি স্নান করে পুজো দেবো, আর আসি জামা প্যান্ট খুলে রেখে রেডি, ও এখন খাবে, খেয়ে দিয়ে ঘুম দুপুরে, আর আমি স্নান করে পুজো টুজো দেবো। তো চলো আজকে ভিডিওটি এই পর্যন্ত, টাটা বাই। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।